আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই চ্যানেলের মধ্যে আজকের দিনে কিন্তু দাঁড়িয়ে আমার চ্যানেলের মধ্যে 10,000 সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট হয়েছে। আপনাদের তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কেন আপনারা সাপোর্ট করেছিলেন বলেই কিন্তু আজকে আমার এই চ্যানেলের মধ্যে 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। এবার আমি কিছু কথা আপনাদের বলবো, আমার এই চ্যানেলটি যারা প্রথম থেকে এখনও পর্যন্ত জুড়ে আছেন তাদের জন্য কিছু কথা বলবো। তাদেরকে অসংখ্য ধন্যবাদ, বা তারা সাপোর্ট করেছিলেন বলে আজকে আমার এই চ্যানেলটির মধ্যে কিন্তু 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট। বা যারা নতুন নতুন জুড়ছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আগামী দিনে এই চ্যানেলটি কিন্তু 1 লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হবে। আপনাদের যদি ভালোবাসা যদি ভালোভাবে পাই তাহলে কিন্তু আগামী দিনে 1 লক্ষ, 5 লক্ষ বা 1 মিলিয়ন কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট হবে এই চ্যানেলটির মধ্যে। এবার প্রথমত প্রশ্ন হচ্ছে আমার এই চ্যানেলটি কবে স্টার্ট করেছি। আমি এই চ্যানেলটিকে স্টার্ট করেছিলাম 2023 সালের 8ই নভেম্বর, মানে এক বছর এই প্রায় 2 মাস মতন কিন্তু হচ্ছে এই চ্যানেলটির বয়স এখন বর্তমানে। কেননা আজকের দিনে দাঁড়িয়ে আমার 4ই ডিসেম্বর কিন্তু আমার 10,000 সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট হয়েছে এই চ্যানেলের মধ্যে। এবার এই চ্যানেলের মধ্যে নাম একটি আপনারা দেখবেন, অনেকে ভাবছেন যে চ্যানেলটির নাম কি tech comeback. এবার tech comeback কেন রেখেছি সেটাও বলবো, এই বিষয়টিও আমি আলোচনা করব। তার সাথে আমি আপনাদের কিছু কথা বলতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন এখন বর্তমানে আমি কি করছি, কিছু কিছু কন্টেন্টের মাঝে আমি কি করছি, আর্নিং টপিক বা অনলাইন আর্নিং টপিকের কিছু ভিডিও কিন্তু আমি আপলোড দিচ্ছি। এই বিষয়টি নিয়ে আমি আপনাদের জানতে চাই। অনেকেই দেখবেন এখন যখনই আমি আগের টপিকের কোনো ভিডিও আপলোড দিচ্ছি তখন কিন্তু সেরকম মানুষজন কিন্তু দেখছে না। তার জন্য আমি কী করছি, অনলাইন টপিকের উপরে, অনলাইন আর্নিং টপিকের উপরে কিন্তু ভিডিও আপলোড করছি। এবার আমি আপনাদের কাছে কিছু প্রশ্ন করতে চাই, এগুলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। প্রথমত হচ্ছে আপনারা কি এই অ্যান্ড্রয়েড টিপস বা আপনারা ওই জিমেল রিলেটেড বা ফেসবুক রিলেটেড কি ভিডিও দেখতে চান, না আপনারা এখন যেসব আমি ভিডিও আপলোড করছি যেরকম অনলাইন আর্নিং বা কীভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করা যায় এরকম টপিকে আপনারা ভিডিও দেখতে চান, সেটা অবশ্যই আপনারা কমেন্টে মতামতটা অবশ্যই জানাবেন। আপনাদের যেটা আপনাদের মতামত আপনাদের বিষয়ে আসবে বা যেটা আপনারা জানতে চান সেটাই নিয়েই আমি ভিডিও বানাবো। আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি আগাতে পারবো না বা এগিয়ে যেতে পারবো না, কেন আপনাদের সাপোর্টের জন্যই কিন্তু আজকে আমি 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করেছি এবং আগামী দিনেও কিন্তু আমি 1 লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট করবো আপনাদের সাপোর্টের জন্যই। এবার বিষয় হচ্ছে এই চ্যানেলটির নাম আমি tech comeback কেন রেখেছি। প্রথমত হচ্ছে আমার একটি চ্যানেল ছিল, বড় চ্যানেল, সেটার মধ্যে আমার প্রায় ওই 45,000 তখন সাবস্ক্রাইবার, প্রায় 40,000 এরকম সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গিয়েছিলো। তখন কী হয়েছিল, আমার চ্যানেলটি ওখান থেকে সাসপেন্ড বা এখান থেকে আমার টার্মিনেট করে দিয়েছিল ইউটিউব। তখন কি করে আমি এই চ্যানেলটিকে ক্রিয়েট করি। এই আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ওই ডিসেম্বরের এই নভেম্বরের 8 তারিখে আমি যখন ক্রিয়েট করেছিলাম চ্যানেলটি, তখন থেকে কিন্তু আমি ভিডিও আপলোড করা শুরু করেছিলাম। ওই প্রথম মাসে আমার সেরকম প্রায় কোনো ভিডিওতে ভিউসও আসেনি, সেরকম সাবস্ক্রাইবারও বাড়েনি, এই একটা দুটো এরকম সাবস্ক্রাইবার কিন্তু বেড়েছিল। প্রথম মাসে হয়তো খুব জোর আমার ওই 10 থেকে 20টা মতন সাবস্ক্রাইবার এসেছিলো। তারপর কী হয়েছে, আস্তে আস্তে ভিডিও আপলোড দিয়েছি, আস্তে আস্তে কিন্তু আপনারা সাপোর্টও করেছেন, আস্তে আস্তে কিন্তু ভিউসও এসেছে এবং চ্যানেলের সাবস্ক্রাইবার আস্তে আস্তে বাড়তে শুরু করেছে।
এবার একটি জিনিস আমি আপনাদের বলে রাখছি, প্রথমত হচ্ছে আমাকে অনেকে হয়তো ওই চ্যানেল থেকে দেখেছিল, তখন ওই চ্যানেল থেকে কিছু আমার হয়তো সাবস্ক্রাইবার যারা আগে থেকে দেখছেন, আগের ওই চ্যানেল যেটা আমার ওই চ্যানেলের সাথে জুড়েছিলেন, তখন কিন্তু আমার এই চ্যানেলের মধ্যে কিন্তু আস্তে আস্তে এসে জুড়েছেন। তখন কিন্তু কী হয়েছে, আস্তে আস্তে আমার এই চ্যানেলের মধ্যেও কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু বেড়েছে। এবার বাড়ার পর কী হয়, আমার চ্যানেলটি আস্তে আস্তে যেরকম নর্মালি গ্রো করছে ওইরকমভাবে করছিল, মানে কোনো রেসপন্স সেরকম নেই যে আমার আগের চ্যানেলটি ভালোভাবে চলছিল। এবার এই চ্যানেলের মধ্যে আমার সেরকমভাবে রেসপন্স কোনো ছিল না যে আপনারা ভালোভাবে ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, সেরকম কোনো কিছু ছিল না। কিছু সংখ্যক হয়তো মানুষ যারা আমার ওই চ্যানেলটিকে দেখতেন তারাই কিন্তু আবার এসেছিলেন এই চ্যানেলের মধ্যে। তার জন্য আমি আপনাদের তাদেরকেও বলছি অসংখ্য ধন্যবাদ যারা আগে থেকে আপনারা এই চ্যানেলটিকে দেখতেন বা যারা চ্যানেলটির সাথে প্রথম থেকে জুড়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার যে বিষয়টা আমি আপনাদের বলবো সেটা হচ্ছে আমার চ্যানেলটি কী হয়, ওই নভেম্বর ডিসেম্বর যখন পেরিয়ে গেল তখন হয়তো আমি কিছু সংখ্যক ভিডিও দিই, তখন হয়তো ওই 200-100 ভিউজ কিন্তু আসতো। এখনও সেরকম আসে নর্মাল হয়তো 50 থেকে 100 এরকম ভিউজ, তেমন একটা ভিউজ আসে না। কিন্তু কী হয়েছিল, আমার জানুয়ারির প্রথমের দিকে কিন্তু আমার একটি ভিডিও কিন্তু কী হয় বুস্ট হয়ে যায় বা ভাইরাল কিন্তু হয়ে যায়। এবার সেই কারণের জন্য কিন্তু আমি ওখান থেকে 3 থেকে 4 হাজার সাবস্ক্রাইবার কিন্তু পেয়ে গিয়েছিলাম। আস্তে আস্তে কী হয়, এই চ্যানেলের মধ্যে কিন্তু আস্তে আস্তে আমার চ্যানেলের সাবস্ক্রাইবার কিন্তু বাড়তে থাকে একটা টাইমে। এবার বাড়তে বাড়তে কী হয়, এবার প্রত্যেক মাসে সেরকম আপনারা যদি ধরেন কোনো মাসে 500 সাবস্ক্রাইবার, কোনো মাসে হয়তো 700, কোনো মাসে 1000 এরকম সাবস্ক্রাইবার কিন্তু বেড়েছে। এবার বাড়তে বাড়তে কী হয়, আমার টোটাল এক বছরের মধ্যে কিন্তু এই চ্যানেলের মধ্যে কিন্তু 10,000 সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট হয়ে যায় আপনাদের ভালোবাসার জন্য। এবার দেখবেন এই চ্যানেলের মধ্যে কিন্তু আস্তে আস্তে যখন সাবস্ক্রাইবার বাড়ে তখন চ্যানেলের মধ্যে কিন্তু ভিউসও কিন্তু বাড়তে শুরু করে আমার। এবার বাড়ার পর দেখবেন আমার একটি প্রবলেম হচ্ছিলো কি, চ্যানেলের মধ্যে যখন আমি কোনো টপিকে ভিডিও আপলোড দিচ্ছি সেই ভিডিও হয়তো আপনারা দেখছেন বা অনেকেই আবার দেখছেন না, এরকম সমস্যা। এখন যেটা আমি ভাবছি সেটা হচ্ছে আমি আপনাদের যেই টপিকে ভিডিও দিতে চাই সেটা হচ্ছে হয়তো এক অনলাইন টিপস বা অনলাইন আর্নিং সম্বন্ধে কোনো ভিডিও দেবো। দ্বিতীয় নম্বর হচ্ছে আগে যেরকম টপিক দিতাম হয়তো আপনারা দেখবেন অ্যান্ড্রয়েড টিপস, কোনো সেটিংসের ব্যাপারে বলছি বা কোনো হয়তো ফেসবুকের কোনো সেটিংস বা কোনো টিপসের ব্যাপারে বলছি, সেরকম আপনারা দেখতে পারবেন ভিডিও, বা জিমেল রিলেটেড বলুন বা ইমো, হোয়াটসঅ্যাপ, এরকম যদি কোনো ভিডিও দেখতে চান তাহলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এইটুকুই আপনাদের বলার ছিল। আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে এই চ্যানেলটিকেও কিন্তু 1 লক্ষ সাবস্ক্রাইবারের মাইলস্টোনে কিন্তু নিয়ে যেতে হবে আপনাদেরকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার ভিডিওটিকে লাইক করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আপনার চ্যানেলটির সাথে অবশ্যই জুড়ে থাকবেন। ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে আর আপনারা অবশ্যই আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করি।